হ্যালো দর্শকরা, আবার নতুন করে আবার খেলা শুরু হয়ে গেল। তো আপনারা দেখতেছেন খেলার জন্য দাগ কাটা হয়ে গেল। আর এবার অবশ্যই দাগের ভিতরে রাখতে হবে, দাগের বাইরে রাখা যাবে না। এবং অবশ্যই পিলে এবং লাগালেই 10 টাকা।
মারলে দাগের দাগতে মার। 5 টাকা।
ও বলতে ভুল হয়ে গেছে, 5 টাকা।
গেল।
লাগাতে পারলেই 5 টাকা।
দাগত থাকবি এখন, তুই দাগত আনি মারে।
ঠিক আছে, দারুণ খেলা চলতেছে,
এই দে মার।
খেলা খুব উত্তেজনাপূর্ণ।
আরে শালা,
এই বাইরে
সুন্দর সুন্দর, পিলাতে পারলেই 5 টাকা। ইস
এ মরি
ইস, এই নাইম
না ভাই,
ফাটা। শালা 5 টাকাটা দিয়ে আলু, 5 টাকাটা দিয়ে আলু।
মিস।
ভালো না। হ্যাঁ থাকিস তো আরে
সুন্দর সুন্দর, লাগাতে পারলেই। ইস রে, মিস হয়ে গেল।
আগে
ইস রে, মিস হয়ে গেল রে।
ভয় করি লাগা
তো তো হ্যাঁ, এই দে আর হাটে
হয় নেই
মোট আছে তাক দেবে মারো
মার দেখে দুজনে আসি নেই
পিলেবি।
পিলে লাগাতে পারলেই 5 টাকা, পিলে লাগাতে পারলেই 5 টাকা। ইস, এবার কাজ হয়ে যাবে, এবার পিলাতে পারলেই কাজ।
আরে দোস্ত হচ্ছে না।
পিলে গেল, পিলে গেল। ইস,
এই শালা
5 5 5, এ 10। ঠিক আছে, দারুণ দারুণ।
যেটা লাভ আছে তাতে তো লস হয়ে গেল।
5 5 10, 10 টাকা পেয়ে গেল।
নে জামাই আসতে
ইস, জামাই মারি দিছে এবার, আমাদের গ্রামে জামাই। দেখি পিলাতে পারে কিনা। ইস রে, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। ঠিক আছে, ঠিক আছে,
আরে কি বাউন্ডারি থাকবে সবাই একটা ভয়
ভয় হলে পিলের কাছে ওটা থাকলে বাউন্ডারি থাকবে না।
দাগত আসবি, দাগত মার
ডাউন মার।
সবাই দাগে দাগে গুটি রেখে দিছে, ভয় পাচ্ছে। ইস, মিস্টেক হয়ে গেল।
পারবি না।
এটাই পাইছি।
এই দেখুন
লাগে গেছে রে।
তারা
ওই মার
5 টাকা নেবো ওটে পারবো না।
মার।
এক ফাটো এক ফাটো।
এক ফাটালে শেষ তোর।
আর তো বলে ফাটাবি, অল্প বলে ফাটাবি।
মার এ মোর এ
ওটে জড়াই থাক।
এ মোর
ফাটা। মোরা পাকে দে ত্রিপল।
আগে দে, টুক করে দে, টুক করে আগে দে, খাবা পাবো না শালা।
এটা হবে না। পাড়া ফাটা পিলা।
আরে ওরে মার মারো তো।
এক মারে ঘুর লাগলে।
আরে
দাও। 5 টাকা ঘোরা দি। 5 টাকা দে।
দি নি পিলে
এত ভয়, ইস মিস হয়ে গেল।
কর জামাই মার। এই কে রে? এ জামাই থো, তোকে আমি মারবো।
লাগা আগে।
ইস।
তোমার সব মারবো লাগলেই তো মুই না হলে সর।
5 টাকা মেরে দিল, 5 টাকা মেরে দিল, 5 টাকা মেরে দিল। আ হা হা হা,
জামাই খুব কামাই করলো, ভিডিও করে গেল।
জামাই কামাই করে ফেলাইছে, অনেক কামাই করতেছে।
5 টাকার মার। অক লাগালে তো 5 টাকা পাবে নাকি?
হ্যাঁ।
ইস মিস হয়ে গেল।
এই নিজে করে তুই এই চমকাই ওটা তো যায় না।
দে। আরে।
ওই ওই যাবে। কিটা রে?